Good morning everyone, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে আমরাও ভালোই আছি। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটি ভ্লগ শুরু করছি। আজকে হচ্ছে দু তারিখ আর হচ্ছে বৃহস্পতিবার। তা ওইদিকে হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট ছিল আজকে, তোমরা তো সবাই জানোই মনে হয় যে দু তারিখের রেজাল্ট। তো ওইদিকে আমার জায়ের ছেলেও মাধ্যমিক দিয়েছিল, আর এদিকে হচ্ছে ওই যে আমার দাদার মেয়েও দিয়েছিল। তো আমার জায়ের ছেলে হচ্ছে চারটে লেটার নিয়ে ফার্স্ট ডিভিশন পেয়েছে। সকাল সকাল সেটি ফোন করে জানালো, বেশ মানে ভালো লাগছে। আর ওইদিকে মিষ্টু মানে আমার দাদার মেয়েও ভালোই রেজাল্ট করেছে, তবে আমি ওর রেজাল্টটা দেখিনি, ওর রেজাল্টটা আমি দেখেছি, সেই জন্য তোমাদের জানালাম। পাঁচশো চুরানব্বই এরকম সামথিং পেয়েছে, আর হচ্ছে চারটে লেটার পেয়েছে। যাক, ভালোই রেজাল্ট করেছে। ভালো রেজাল্ট করলে নিজের হোক পরের হোক আনন্দই লাগে, তাই না? যেই হোক, নিজের না হলেও কি, যখন শুনি এদিক সেদিক দিয়ে এরা এরা ভালো রেজাল্ট করেছে, তখন অনেকটাই আনন্দ লাগে আর কি। হুম, জীবনের প্রথম একটা বোর্ডের পরীক্ষা, তার জন্য ভীষণ মানে বড় একটা ব্যাপার মাধ্যমিক আর কি। ওইদিকে কাজকর্ম শুরু করব। আজকে বাবা বাজার করেনি, কারণ এই গরমের মধ্যে না একদিন মাছ খেলে আরেকদিন মাছ খেতে একেবারেই ইচ্ছে করে না। তো বাবা এনেছে হচ্ছে পাটের শাক, আর দেবলীনার জন্য এনেছে পনির। হুম, ও তো পনির হলেই হয়ে গেল। মা করবে হচ্ছে মুসুরির ডাল, আর সাথে যে ডিম খাবে সে ডিম করে নেবে, এরকম একটা ব্যাপার, বা ডিমের ঝোলও করতে পারে পাতলা করে। তো যাই শুনি গিয়ে কি করবে না করবে। হুম, তো আজকে আবার আমাদের শ্যুট আছে, তো কি শ্যুট করব সেটা এখনও মা ভেবে উঠতে পারেনি, কারণ মাই তো বলে এটা রান্না করবো ওটা রান্না করব বা এই রান্নাটা এরম করে করব। তো মায়ের সাথে এখন আমার কিছু কথা হয়নি, তো দেখি কখন কথা হয়। আর আজকে দেবলীনার আছে বেঙ্গলি টিউশন, যেটা একটু দেরি করেই আছে আর কি, মোটামুটি আটটা থেকে এরকম। আর ওইদিকে ওই যে কালকের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো একটা দুটা একটু একটু ভেজা আছে, সেগুলো আবার আমি মেলে দিলাম। দিয়ে ওইদিকে আমার নাইটিগুলো সব ভিজিয়ে দিয়ে এসেছি, এগুলো তুলে নাইটিগুলো আবার মেলে দেবো। হুম, তো চলো আর দেরি করি না, গিয়ে শাক বাছতে বসে পড়ি। পাটের শাক বাছতে টাইম লাগবে, দেরি করলেই দেরি। এদিকে বিছানাপত্র সব পড়ে আছে, তো কাজকর্ম শুরু করি। আসছি আবার, দাঁড়াও কাজ একটু সেরে নিই তারপরে আসছি।
কি করো মা? কি করো?
এই যে ছাদে যাবো না, আর এত হাওয়া, এখানেই শুকাবে, এখানেই শুকিয়ে যাবে।
কি হাওয়া,
এত হাওয়া বাইরে, বাপরে বাপ, মনে হচ্ছে যেন ঝড়, এত হাওয়া। আর বৃষ্টি যেহেতু নেই না, ধুলো একেবারে মানে দাঁড়ানো হচ্ছে না, চোখে মুখে মানে আসছে। চারটে নাইটি মেলে দিলাম, এখানে একটা, ওই নিচে একটা, এই যে, আর ওই পাশেও সেমভাবে একটা উপরে একটা নিচে, এইভাবে করে মেলে দিলাম। আজকে ছোটোখাটো জিনিস কিছু নেই, কারণ গতকালকে সব ছোটোখাটো যেগুলো ছিল সব শুকিয়ে নিয়েছি। আজকে এই চারটে নাইটি শুকোলেই হয়ে যাবে, একটু পরেই শুকিয়ে যাবে। আর এখানটায় দিলে কি হয় বলো তো, আমার যে ঘরের মধ্যে যে রোদের ভাবটা আসে সেটা আর আসে না। আমিও যাব স্নানে, সব কাজ হয়ে গেছে। আজকে একই দিনে এত আমার চাপ হয়ে গেছে, কচুর লতি, তারপরে হচ্ছে পাটের শাক, কতটা সময় বুঝতেই পারো, দুটোই একেবারে সময় সাপেক্ষ সবজি। আর এদিকে হচ্ছে মা আলু সেদ্ধ করেছিল, পনির হবে, তা আলু মাই বেশিরভাগ ছুলেছে, আমি দু তিনটে ছুলে ছুলতে পেরেছি আর কি। কারণ শাক বাছা, সেটিকে ভিজিয়ে রাখা, ধোয়া, প্লাস হচ্ছে লতি কাটা, লতির জন্য আবার রসুন ছোলা, ও মাঝখানে আবার ওই যে তোমরা দেখলে আমি সকালের খাবারটা উচ্ছে আর ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি আলু ভাজা দিয়ে খেলাম, উচ্ছে আলু ভাজা। তো সব কাটতে কাটতে অনেকটা দেরি হয়ে গেছে, তো আলুটা মা নিজেই ছুলতে বসে পড়েছে আর কি। তো যাবো হচ্ছে স্নানে, আর দেরি করব না। একেও বলছি যা স্নানে যা, স্নানে যা, বলছে ট্যাঙ্কির জল গরম। ট্যাঙ্কির জল গরম হলেই কি স্নান তো করতেই হবে, বালতিতে ভরে রাখলে কিছুক্ষণ পরে ঠান্ডা হবে। যা চলে যা,
হ্যাঁ যাচ্ছি,
আমিও যাই। বাপরে বাপ।
উড়ে যাচ্ছি।
এই দেখো আজকে কিন্তু আমি বিছানা তুলিনি, আজকে আমাকে দেবলীনা বিছানা তুলে দিয়েছে। আর এই যে দেখো হাওয়া, ওই দিক থেকে যেহেতু হাওয়া আসছে, চাদরটা একেবারে উঠে উঠে যাচ্ছে, এত হাওয়া, তাহলে বুঝতেই পারো। জানালা কিন্তু বন্ধ, এত ধুলো আসে, জানালা বন্ধ, কিন্তু ওই দরজা দিয়ে হাওয়া এসে এসে চাদরটা নষ্ট হয়ে যাচ্ছে। আর এই জামা কাপড়গুলো হচ্ছে গতকালকের যেগুলো শুকিয়ে রাখা হয়েছিল, সেইগুলো এখন আমি ভাঁজ করে নেব, নিয়ে জায়গা মতো রেখে তারপরে আমি যাব হচ্ছে স্নানে। এই যে তুই যা, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু একটা করছে, যা। চলে আসলাম স্নান করে। বাইরে যা রোদ, মনে হচ্ছে যেন মানে কি বলবো আর লু চলছে এরকম মনে হচ্ছে অবস্থা। আর হচ্ছে ওয়েদার রিপোর্ট দেখলাম, দেখাচ্ছে ফর্টি টু, মানে বুঝতে পারছো ফর্টি টু, উফ, আমাদের শিলিগুড়ির জন্য ফর্টি টু বিশাল ব্যাপার আর কি। তো যাক, দেবলীনা তো আজকে স্কুল যায়নি, হ্যাঁ পাঠাইনি আর কি, তো ঘরে থাকাই ঠিক আছে আজকের জন্য স্পেশালি। আর ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে কালকে একটু কম আছে, মানে আটত্রিশ মতো আর কি। তো চলুক এইভাবেই, আর এরপরে তো বন্ধই দিয়ে দেবে, সামার ভ্যাকেশন পড়ে যাবে। তো খাবার দাবার নিয়ে আসলাম, আজকে রান্নাবান্নাগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে মাছ নেই, তবে মাছের জায়গায় অনেক কিছু রয়েছে।
এখানে রয়েছে হচ্ছে পাট শাক, হ্যাঁ, আর এখানে রয়েছে আলু তরকারি, যে পনির, পনির তো আমি নেইনি, এই যে আলু নিতে গিয়ে পনিরটা পড়ে গেছে। এখানে রয়েছে মুসুরির ডাল, এখানে রয়েছে কচুরলতি, আর এখানে রয়েছে উচ্ছে আর গুঁড়ো আলু দিয়ে ভাজা। তো চলো খেয়ে নিই, মাছ নেই তাতে কি হয়েছে, দেখো কত কিছু রয়েছে, খেয়ে নিয়ে আসছি। এই যে খাওয়া দাওয়া শেষ করে দেবলীনাকে রস করে দিলাম। এখানে আছে আজকে শুধু মুসাম্বি, আজকে বেদানা অ্যাড করিনি, শুধু মুসাম্বি। নে মিষ্টি, আমি একটু টেস্ট করলাম, বলতো কীরকম? চশমাটা খুলে খা। মিষ্টি না? এটা কি আমার জন্য? এই যে মিষ্টি না? গানটা চালাবো?
না না না, তুমি কেমন করে করছিলে ওটা করো।
এই যে এক দুই চল আবার ঘুরি,
না আমি আর করবো না আজকে, আজকে হবে না গো আমাদের, কালকে হয়েছে না একবারে।
চল না, হবে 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 হবে, কই না কই না কই না, হবে হবে, একবারে না, একবার হয়েছে না তো কি হয়েছে, তিন চারবার হবে।
দাঁড়া দেখাচ্ছি।
সেই বিকেলের পর থেকে তোমাদের সাথে আর কোনো কথাই বলা হয়নি আমার, মানে কি বলবো আর, তাড়াতাড়ি করে গেলাম, শ্যুট টুট করলাম, করে নিয়ে চা খেয়ে চলে এসেছি। এসে হচ্ছে দেবলীনাকে বসিয়েছিলাম একটু পড়তে, ওই ধরো ফর্টি ফাইভ মিনিটস মতো ওকে একটু পড়ালাম, পড়িয়ে নিয়ে এই যে জামাটা পরেছি কি বলো তো, ওই রিলস করার জন্যে আর কি, রিলস করলাম, রিলস করে নিয়ে এবারে হচ্ছে যাব রান্নাঘরে। দেবলীনার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, ওই যে থালা দেখো ওইখানে বসে খেয়েছে। আর আমি কি করবো বলো তো, এই দেখো দুনিয়া জামা কাপড় এই সব, এই যে সব এইগুলো এখন গোছাবো, গুছিয়ে নিয়ে তারপরে আমি আর ওর বাবা যাবো রান্নাঘরে। আজকে তো রুটি করতেই লাগবে, গত দুদিন ধরে করিনি, আজকে আমাকে করতেই হবে। তো বললাম আজকে এই জামা কাপড়গুলো করে নিয়ে তারপরে আমি কিন্তু যাব, একটু দেরি হবে অবশ্যই। আর কালকে আছে আবার স্কুল, আমাকে হচ্ছে ড্রেসও হচ্ছে ইস্ত্রি করে রাখতে হবে, কাজ রয়েছে অনেকগুলো। তো চলো এক এক করে করতে থাকি, কাজ দেখে ভয় পেলে তো হবে না, একটা একটা করে করতে হবে। তো চলো দেরি না করে কাজগুলো সেরে ফেলি। এই দেখো সমস্ত জামা কাপড় গুছিয়ে নিলাম, এগুলো হচ্ছে সব দেবলীনার, ওর ঘরে দিয়ে আসবো। আর এইগুলো সব আমার, আমি আমার ঘরে রেখে দেবো। সব এই যে ভাঁজ করে দিয়ে আসলাম, দিলাম, জায়গা মতো রেখে দেবে, আবার এখান থেকে এক এক করে পড়তে থাকবে। আর এইবারে যাব আমি রান্নাঘরে। কি গো কয়টা রুটি দিব?
টু।
কি দিয়ে খাবা?
কি দেখাবো?
ডিম,
দিবি তো।
পনিরের তরকারি আছে। ওই কিরে, তাড়াতাড়ি শুয়ে পড়, খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে শুয়ে পড়।
হুম।
মশারির ওই যে লাগাবে, ওই মশারির কাঠি, কাঠিটাকে ফেলে দিছে, এখন মশারি টাঙানোর কাঠি নেই।
দেখ হুক সেটা কোথায় গেছে দেখ,
পুতুল
ওটা কোথায় থাকে?
পুতুলটা তুলে দেখ ওইদিকে পড়ছে নাকি কাঠিটা। এই যে ওই পাশে একটা, এইখানে একটা, এই যে ওই কর্নারে একটা, এই যে এই যে এখানটায় একটা, আর ওইখানে একটা।
ওটা কোন মেয়ে
অন্য কাঠি, অন্য কাঠি বের কর।
ওটা তো সে
কোলে উঠবে বললো? হ্যাঁ কোলে উঠবে বললো।
গো।
ওর খুব কোলে ওঠার শখ, খুব। ওই যে আরেকটা কোলে উঠছে।
ছোটটাকেও নাও, কষ্ট পাবে, আর বড়টাকেও নাও, ও কষ্ট পায়।
হ্যাঁ এই যে সব কোলে উঠছে সব। আরে ব্যাপারটা হলো ওইখানটাতে তো কাঠিটা ছিল, ওর বাবা কোনো কাঠি পায়নি, সেই জন্য এখানে একটা আপাততর জন্য ব্যবস্থা করে দিল। আর নিজেই দেখো মশারিটা গুঁজে দিচ্ছে আজকে দেবলীনাকে। আর এদিকে দেখো মশারির অবস্থা, তিন বেকা যাকে বলে, তিন বেকা অবস্থা যাকে বলে। আজকে তো তোর আরাম, তোর বাবা তোকে মশারি করে দিচ্ছে,
হ্যাঁ,
জাগিয়ে শুয়ে পড়। ওইখানে কোথায় আছে? হুম,
ঠিক আছে।
কি হয়েছে বলবি তো?
হ্যাঁ, থাকবো।
থাক, ফ্যান চলছে তোর ঘরে। চলে এস। হ্যাঁ
হুকগুলো লাগবে তো, হুকগুলো কই?
দেখ না একটু, দেখ না বাবুকে হেল্প কর না। চলে আসলাম খাওয়া দাওয়া করে ওকে রুটি করে দিলাম। রুটি দিয়ে আর হচ্ছে পনিরের তরকারি দিয়ে, তার সাথে বাড়িতে যে রেসিপিটা হয়েছিল আজকে সেই রেসিপির একটুখানি দিয়ে ও দুটো রুটি খেয়ে নিল, আর আমি খেলাম হচ্ছে ডাল ভাত। তো খাওয়া দাওয়া করে এই যে শুভ এখন ড্রেসটা আয়রন করা হয়ে গেছে। এবারে শুভ ওকে বললাম মশারি কর, মশারি করতে গিয়ে দেখে ওই হুকটা খুলে পড়ে গেছে। পেয়েছে? পাইনি? তো হুক খুঁজে যাচ্ছে ওর বাবা, আর ও এখানে এসে দাঁড়িয়ে আছে। তো আমিও এই বিছানাটা করে নেব, সকালে আবার উঠতে হবে, অ্যালার্ম দিব, ভেসলিনটা ভেসলিন ভেসলিন দিয়েছে দেখো।
যখন দিবে একদম পুরো এইটুকু জায়গা জুড়ে দিবে, আর যখন দিবে না ওকে বলে বলেও দেওয়ানো যাবে না। এই হচ্ছে ওর অবস্থা। আজকে একটা ওটা ভাঙছে কিন্তু, একটা ছোট ওই যে ফেব্রিকের কৌটা কাচের, ওটা ওখানে ভাঙছে। আমি তারপর ঝাড়ু টাড়ু দিয়ে তাড়াতাড়ি করে ঠিক করে রাখলাম। তো চলো আজকের ব্লগ শেষ করার টাইম হয়ে গেল। গীতা আন্টি, তারপরে হচ্ছে কণিকা আন্টি, তোমরা বলেছো যে ব্লগ না দেখলে ভালো লাগে না। আমি খুব চেষ্টা করি, বিশ্বাস করো, রোজ রোজ ব্লগ দেওয়ার খুব চেষ্টা করি, আরও চেষ্টা করব, ঠিক আছে? দেখি কালকে থেকে কন্টিনিউ করব আমি, হ্যাঁ ঠিক আছে। তো তোমাদের জন্যই, তোমাদের কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে, ততক্ষণ আমার জন্য অপেক্ষা করো। আর আজকের জন্যে টাটা, গুড নাইট।